তিতামিডা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। এই গানটা শুনলে যারা আমার নিয়মিত অডিয়েন্স আছেন তারা কিন্তু আইডিয়া করতে পারে যে নিউজটা কাকে নিয়ে, রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধের সর্বশেষ আপডেট। এই যুদ্ধটা আমরা ভাবছিলাম ডোনাল্ড ট্রাম্প আসার পরে, বি অনেস্টলি আমিও মনে করছি ট্রাম্পের প্রাথমিক যে অবস্থান ছিল যে খুব দ্রুতই তিনি এই যুদ্ধটার সমাপ্তি ঘটাবেন, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র ইউক্রেনের উপর থেকে হাত সরিয়ে নিয়ে রাশিয়ার সাথে একটা নেগোসিয়েশন কইরা একটা আলোচনার মাধ্যমে যুদ্ধটা শেষের দিকে যাচ্ছিল। কিন্তু হুট করে ট্রাম্পের কি হলো জানি না, প্রথম দিকে পুতিনের সাথে বন্ধুত্ব থাকলেও এখন এই পর্যায়ে এসে রাশিয়া আমেরিকা যুদ্ধের দ্বার প্রান্তে। মেইন কারণ হচ্ছে ট্রাম্প এমন কিছু প্রস্তাব পুতিনকে দিয়েছেন যেগুলো পুতিন মানতেছেন, এমনকি পুতিন মানবেও না। তো এই যে ট্রাম্পের প্রস্তাব পুতিন প্রত্যাখ্যান করছেন, এইটা ট্রাম্পের হজম হচ্ছে না, যার কারণে ইউক্রেনকে দীর্ঘদিন ধরে আটকে রাখা যে টমক ক্ষেপণাস্ত্র সেটা দেওয়ার ঘোষণা দিচ্ছে। আবার জেলিও এটা নিয়ে পুনপুন্য একটা উড়ান দিচ্ছে। গেল 3 থেকে 4 দিন আগে রাশিয়ার অভ্যন্তরে একটা সামরিক কারখানায় একটা অভিযান চালিয়েছিল ইউক্রেনের ক্ষেপণাস্ত্রগুলো, আর এর পরপরই পুতিনের মহা কেয়ামত বলেন, মিনি কেয়ামত বলেন, শুরু হয়ে গেছে। মাত্র এক সপ্তাহে, এই জাস্ট গত এক সপ্তাহে ইউক্রেনের 10টি লোকালয় বা বসতির নতুন করে শতভাগ দখলে নিয়েছে রাশিয়ান সেনারা। আর গতকালকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। তারা বলছে যে দখলকৃত এলাকাগুলো কোনগুলা? ইউক্রেনের দনেৎস্ক, দিনিপ্রো পেট্রোভস্ক, খার্কিভ, ঝাপুরঝিজিয়া প্রদেশের, মানে এই 4টা অঞ্চলের 10টা এলাকা। এগুলো কিন্তু one kind of state, like যেমন ধরেন বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ আছে, ঢাকা বিভাগ আছে, এরকম বিভাগের গুরুত্বপূর্ণ শহরগুলো দখলে নিছে। 17 অক্টোবর থেকে 24শে অক্টোবর 7 দিনের বিশেষ অভিযানে এই অঞ্চলগুলোকে রাশিয়ান সেনাবাহিনী দখলে নিয়েছে। আবার একই সময়ে ইউক্রেনীয় সেনাবাহিনীর সমরাস্ত্র, সামরিক সরঞ্জামের যে ডিপোগুলো আছে, ডিপো মানে গোডাউন আছে, সেগুলোকে ধ্বংস করে দিয়েছে রুশ সেনারা। গত এক সপ্তাহে রুশ সেনাদের লক্ষ্য করে ইউক্রেনীয় বাহিনী বেশ কয়েকবার বিমান হামলার চেষ্টা করেছিল, কিন্তু রুশ সেনারা সেই সকল হামলাকে প্রতিহত করেছে। আর রুশ মন্ত্রণালয় বলছে যে 17 অক্টোবর থেকে 24 অক্টোবর পর্যন্ত রুশ বাহিনীর কাছে ইউক্রেন একটি Su-27 fighter jet, 4টি ক্রুজ ক্ষেপণাস্ত্র, 18টি গাইডেড এভিয়েশন বোমা, 15টি হাইমার্স রকেট এবং 1441টি ড্রোন হারিয়েছে। আর কৃষ্ণ সাগরের ক্রিমিয়া উপদ্বীপকে রুশ ভূখণ্ড হিসাবে স্বীকৃতি না দেওয়া এবং পশ্চিমা দেশগুলোর সামরিক জোট ন্যাটোর সদস্যপদের জন্য ইউক্রেনের আবেদনকে ঘিরে এখনো টালমাটাল পরিস্থিতি চলছে। এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে যে আপনার রাশিয়া এই যে 10টা অঞ্চল দখল করছে, সেই অঞ্চলগুলোর আয়তনটা কত? টোটাল ইউক্রেনের মোট ভূখণ্ডের 10%। আপনি বুঝতে পারছেন জায়গাটার পরিমাণ কত? ইউক্রেন কিন্তু অনেক বড় একটা রাষ্ট্র। টোটাল ইউক্রেনের যে ভূমির পরিমাণ সেটার 10% মাত্র 7 দিনে রাশিয়া দখল করে নিয়েছে। আর এই অঞ্চলগুলোকে পুনরুদ্ধারের জন্য ইউক্রেনীয় সেনারা বা তাদের যারা বিদেশি মিত্ররা আছেন নানানভাবে এই মুহূর্তে চেষ্টা করছে। ফলে রাশিয়া ইউক্রেন যুদ্ধটা 2025 সালে থামার যেই আইডিয়া আমাদের ছিল বা একটা পারসেপশন ছিল, সেটা কিন্তু হচ্ছে না বোঝা যাচ্ছে। বরঞ্চ যে কোনো সময় ইউক্রেনের হাতে আমেরিকার টমক দিয়ে দিবে, আর এটা দেওয়ার পরে তৃতীয় বিশ্বযুদ্ধ মোটামুটি নিশ্চিত থাকেন শুরু হয়ে যাবে। পুতিন কাকুর জয় হোক। আসসালামু আলাইকুম।